রাজুদা আমার খুব খিদে লেগেছে,
খেয়ে নাও।
দাও।
আর ভিডিও করো না।
তিনটে দুটো করে দু জায়গা বাবা, দশ টাকা পাবি, এনে যা সাইডে গিয়ে খা, যা লাগবে আমি আছি।
রাজুদা, তিনটে তিনটে পাঁচশো করে দাও, আর তরকারিটা দু জায়গায় দিয়ে দেবো।
এই যে বাবু, যা উপরে গিয়ে খাও।
দাদা আপনি কতক্ষণ লাইন দিলেন, কতক্ষণ দাঁড়ালেন পরোটার জন্য?
দিন। এখানে কটা পরোটার তরকারি দেবো?
পঁয়ত্রিশ মিনিট তিনটে দেন।
পঁয়ত্রিশ মিনিট লাইনে দাঁড়িয়েছিলেন তাই না? তারপরে পরোটা
তিনটে, এটাও তিনটে।
এরকম কন্টেনার আনলে রাজুদা দিতে সুবিধা হয় না তো।
ওনারও সুবিধা, এটা এটা যতক্ষণ এটা বারো ঘন্টা ভালো থাকবে, বারো ঘন্টা।
হ্যাঁ অনেকক্ষণ থাকবে, এখন বারো ঘন্টা থাকবে।
ব্যাস, তবে খেতে পারবেন বাড়িতে।
এবার পরোটা কটা এক জায়গায় দিয়ে দেবো?
পরোটা রান্না ছটা দাও। হ্যাঁ দিও।
তিন চার পাঁচ ছয়। এই যে বাবা, আপেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি।
কাঁচা লঙ্কা সাইজ দেখো আজকে।
আর আমাকে দুটো দিও রাজুদা, খাওয়ার জন্য দুটো দাও।
হ্যাঁ, খাওয়ার জন্য কটা? এটা ধরো বাবা, ধরো। আরে টাকা পয়সা পরে ষাট আর কুড়ি আশি টাকা।
রাইট, ভালোবাসাটা আগে।
এই যে বাবা, দুটো খাবে তাই তো? আনলিমিটেড তরকারি, আলু, সোয়াবিন, বড়ি, কাবলি ছোলা, চীনা বাদাম, ভাজা বাদাম।
রাজুদা খুব খিদে লেগেছে, দেখি রাজুদার কাছ থেকে পরোটা চেয়ে নেবো।
কটা দেবো? দাঁড়ান স্যার, কটা দেবো?
দিন আপনি যতটা পারেন দিন, দুটো তিনটে।
তাহলে একটা পঞ্চাশের কম্বো দি খেয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই পঞ্চাশের কম্বো রাজুদা
রিভিউ দাও যে কেমন হয়েছে।
পঞ্চাশের কম্বো, পঞ্চাশের, হ্যাঁ দিন দিন।
স্পেশাল পাবে।
আজকে কোনো ফুড ব্লগার রিপোর্টের রিভিউ দেবে, কোনো ফুড ব্লগার যারা কোনোদিন পর না।
ঠিক আছে ঠিক আছে, পঞ্চাশ একশো একশোরই সাজান না আপনি, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ রাজুদা একটা কম্বো ভালো করে।
এটা একশো টাকার মতন কম্বো আমি এখনো তৈরি করিনি,
রাজুদা পঞ্চাশ টাকারই কম্বো রেখেছে লাস্ট, কুড়ি থেকে পঞ্চাশ
কুড়ি থেকে পঞ্চাশ, সেটা যে চাইবে, যে চাইবে।
রাজুদা একটা কম্বো দিচ্ছে আমাকে, স্পেশাল কম্বো,
স্পেশাল কম্বো পঞ্চাশ টাকা চলছে। দেখুন
স্পেশাল কম্বো পঞ্চাশ টাকা।
দেখি রাজুদা কিভাবে দেয়।
আপনার পরোটা যদি টেস্ট লাগে রাজুদা, আমি বিশখানা খেয়ে নেবো, কোনো অসুবিধে নেই।
আর খারাপ লাগলো আপনি বলবেন যে দাদা আমার কাছে এই জায়গায় খারাপ, তাহলে আমি ওই
ঠিক আছে, কোনো অসুবিধে নেই।
এটা কম্বো চলছে পঞ্চাশ টাকা।
জায়গার কালকে ঠিক করতে পারবো। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, চীনা বাদাম আছে, সোয়াবিন আছে, বড়ি আছে, চীনা মটর আছে, আর একটা অ্যাপেল পেঁয়াজ আছে, ধরুন
একটা আপেল পেঁয়াজ, একটা
বাহ, রাজুদা দিয়ে দিল আমার হাতে।
একটা কাঁচা লঙ্কা আছে, মাত্র
একটা কাঁচা লঙ্কা আছে,
ওয়াও,
পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
বহুক্ষণ খাইনি। চালু করি।
হ্যাঁ কিরকম লাগছে খেতে?
হ্যাঁ, মারাত্মক, অসাধারণ, অসাধারণ,
আচ্ছা আচ্ছা, তো তরকারিটা কিরকম হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা তরকারিতে কি কি আছে পড়েছে তোমার ভাগে?
বাদাম, সয়াবিন, আলু,
বালতিতে জলটা বালতিতে ফেলবেন
আচ্ছা আচ্ছা
ধনেপাতা, স্পেশাল মশলা সব কিছুই আছে।
স্যার, বলুন।
আচ্ছা,
এক দুই কাঁচা লঙ্কা ধরুন, ধরুন স্যার, ধরুন পঞ্চাশ বললে যাবে না, অনেক কিছু যাবে পঞ্চাশ টাকায়।
ফের কি রাজুদা পঞ্চাশের কম্বো যাচ্ছে?
এটা পঞ্চাশের কম্বো,
ফের পঞ্চাশের কম্বো যাচ্ছে। দেখো স্পেশাল এগুলো পঞ্চাশের কম্বোটা দেখো।
দুটো দিন পঞ্চাশ টাকা দিন স্যার, খেয়ে বলবেন কেমন হয়েছে স্যার।
আপেল দেন, আপেল।
আপেল আপেল,
আপেল দেবো, আপেল। ও
ও সাটা আপেলের সাইজ দেখো।
এই পেঁয়াজ খেলে মানুষ বুঝবে যে কি খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ অবশ্যই লাইন দিতে হবে।
এক সেকেন্ড, এই ভিডিওটা হয়ে যাক।
ও ও আমি যা বলেছি তুমি বুঝ, আপনি বুঝবেন না, আর ও যা বলেছে আমি আপনাকে বোঝাতে পারবো না।
যাক, আপনি পেতো তাই।
ও বলেছে আজকে আমার ঘুমটা একটু ভালো হয়েছে, ওদের সব শোয়ার জায়গা আমি করে দিত, বলেছে খুব সুন্দর ঘুমিয়েছে।
ও, এটাই বললো। ও আচ্ছা,
এদের খাওয়ানো থেকে শুরু করে পড়ানো, বাসস্থান সব আমার করে দাও, তাই আমাকে ভালোবাস।
খাওয়া রাজা খাওয়া দাওয়া, হ্যাঁ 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 রাজুদা খাওয়ায়।
কি তোমার অন ক্যামেরায় তো খাওয়ানোর আছে,
দুস্থ গরিবজনদের পাশে একদম।
অন ক্যামেরায় তো আছে, মিথ্যা তো না।
দশ দশ বারো জন তো খায় কমসে কম,
শুধু ইনকাম করে না, মানুষের জন্যও করে।
এক দুইজন, ওই একজনের কাছে শুনুন, বলো।
সব দশ বারো জন, দশ বারো জন তো রাজুদার কাছে পার ডে খায় একদম।
তাই না? ফ্রিতে খায়।
হ্যাঁ,
বাহ, মহান
সব এরকম
ফ্রিতে নয়, পয়সা নেয় না কোনো দিন, সব সময়
মহান কাজ। হ্যাঁ সেটাই, ফ্রিতে খায়, ফ্রিতে খায়
ফ্রি না, আমি খাওয়াই তাদের।
খাওয়ায়, মানে ফ্রিতে নয়।
মানে পয়সা না নিয়ে খাওয়া তো, ফ্রিতে খাওয়ানো।
হ্যাঁ এটা ফ্রি, এটা আমার কাছে ফ্রি বলতে কেমন লাগে?
ও আচ্ছা আচ্ছা, ভালোবাসায় খাওয়া নাকি?
আমি খাওয়া, মানুষকে ডেকে খাওয়াই। এদের ক্ষমতা থাকলে তো তারা টাকা দিয়ে খেত, তাদের তো ভগবান সেই কপাল দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা দেয়নি, সেই ক্ষমতা দেয়নি।
সবাই যদি তাদের লজ্জাতা দেয়, ওরা যাবে কোথায়?
একদম একদম ঠিক
আজকে যদি ওরা আমার পরিবার হতো, আমরাও তো একসময় দুমুঠো খাবারের জন্য অনেক কষ্ট করেছি, দুমুঠো খাবার পাইনি, লোকের পান্তাভাত খেয়ে দিন গেছে আমার।
ঠিক।
এরা যায় সবাই যদি কেউ না কেউ তো কারো না কারো হাত ধরে এই লাইনটা এসেছিলাম।
ফের পঞ্চাশের কম্বো যাচ্ছে,
এটাই হচ্ছে ব্যাপার, মানুষ বাঁচে কারো না কারো ছত্র ছাওয়ায়। স্যার বলুন।
দুটো দুটো পঞ্চাশে।